ট্রাম্পের গাজা খালি করার প্রস্তাব নিয়ে ইসরায়েল প্রতিশ্রুতিবদ্ধ, নেতানিয়াহু। গোপালগঞ্জে আওয়ামী লীগের মশাল মিছিল প্রতিবাদে বিএনপির বিক্ষোভ। আজ দেশব্যাপী জামায়াতের বিক্ষোভ সমাবেশ। কানাডায় অবতরণের সময় উল্টে গেল বিমান, আহত আঠারো। সর্বশেষ থাকছে সাবেক এগারো মন্ত্রীসহ ষোলো জন ট্রাইব্যুনালে হাজির। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। ট্রাম্পের গাজা খালি করার প্রস্তাব নিয়ে ইসরায়েল প্রতিশ্রুতিবদ্ধ, নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ফিলিস্তিনের গাজা উপত্যকা খালি করে নিয়ন্ত্রণ নিতে এবং ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত করতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা নিয়ে ইসরায়েল প্রতিশ্রুতিবদ্ধ। ট্রাম্পের এই পরিকল্পনা বাস্তবায়ন নিয়ে আলোচনার জন্য শীর্ষ মার্কিন কূটনৈতিক সৌদি আরবে গেছেন। যদিও আরব দেশগুলো ট্রাম্পের পরিকল্পনার বিরোধিতা করছে। নেতানিয়াহু গতকাল সোমবার এক বিবৃতিতে বলেন, একটি ভিন্ন গাজা করার বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা নিয়ে তিনি প্রতিশ্রুতিবদ্ধ। ইসরায়েলি এই নেতা আরও প্রতিশ্রুতি দিয়েছেন, পুনর্বাসী যুদ্ধ শেষে গাজা উপত্যকা নিয়ন্ত্রণ হামাস বা ফিলিস্তিনি কর্তৃপক্ষ কারোরই হাতেই থাকবে না। এই যুদ্ধে এরই মধ্যে আটচল্লিশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। সেখানে চরম মানবিক সংকট দেখা দিয়েছে। জেরুজালেমের মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে এক বৈঠকে গাজার ভবিষ্যৎ নিয়ে ট্রাম্পের সাহসী দৃষ্টিভঙ্গির প্রশংসা করার একদিন পর নেতানিয়াহু এমন মন্তব্য করলেন। মানবাধিকার সংগঠনগুলো ট্রাম্প প্রশাসনের গাজার নিয়ন্ত্রণ নেওয়া এবং ফিলিস্তিনিদের জোরপূর্বক বাস্তুচ্যুত করার পরিকল্পনাকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে সমালোচনা করছে। এই প্রচেষ্টাকে জাতিগত নির্মূল হিসেবেও দেখা হচ্ছে। ট্রাম্পের পরিকল্পনা সমর্থনে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাতজ গতকাল একটি বিশেষ দপ্তর খোলার ঘোষণা দিয়েছেন। গাজা থেকে যেসব ফিলিস্তিনি স্বেচ্ছায় অন্যত্র যেতে চান তাদের জন্য কাজ করবে এই দপ্তর। আরব দেশগুলো ট্রাম্পের এই পরিকল্পনা খারিজ করে দিয়েছে। তবে এই সপ্তাহে মার্কো রুবিওর সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত সফরে আলোচ্য সূচিতে পরিকল্পনাটি রাখা হয়েছে। গতকালই সৌদি আরবে গেছেন মার্কিন মার্কো রুবিও। রিয়াদে মার্কো রুবিওর স্বাগত জানিয়েছেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। নতুন প্রশাসনের দায়িত্ব নেওয়ার পর এবারই প্রথম মধ্যপ্রাচ্য সফরে গেলেন তিনি। গোপালগঞ্জে আওয়ামী লীগের মশাল মিছিল প্রতিবাদে বিএনপির বিক্ষোভ। ধানমন্ডি বত্রিশ এর বাড়ি ভাঙচুর, শেখ হাসিনা সহ নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা প্রত্যাহার ও হরতালের সমর্থনে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার মশাল মিছিল করেছেন আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। গতকাল সোমবার রাত মশাল মিছিলের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। খোঁজ নিয়ে জানা যায়, আওয়ামী লীগ ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা টুঙ্গিপাড়ার ডুমুরিয়া ও গোপালপুরের মশাল মিছিলে বের করেন। ডুমুরিয়া ইউনিয়ন ছাত্রলীগের সাধারণ সম্পাদক মমিন মোর্তজার নেতৃত্বে মিছিল হয়। এই সময় নেতাকর্মীরা মহান মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত বঙ্গবন্ধু বাসভবন ধানমন্ডি বত্রিশ ভাঙচুর, দেশব্যাপী আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের ঘরবাড়ি হামলা, লুটপাট ও অগ্নিসংযোগ, শেখ হাসিনা সহ নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা প্রত্যাহার ও হরতালের সমর্থনে এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার পদত্যাগের দাবিতে বিভিন্ন স্লোগান দেন। অন্যদিকে আওয়ামী লীগের কেন্দ্রীয় ঘোষিত হরতাল ও মশাল মিছিলের প্রতিবাদে টুঙ্গিপাড়ার বিক্ষোভ মিছিল করেছে উপজেলা বিএনপি। টুঙ্গিপাড়া উপজেলার পাটগাতির টুঙ্গিপাড়া মাল্টিপারপাস পৌর সুপার মার্কেট চত্বর থেকে একটি বিক্ষোভ মিছিল বের করেন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। মিছিলটি উপজেলা শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ স্থান একই স্থানে গিয়ে শেষ হয়। পাল্টাপাল্টি কর্মসূচিতে পরিস্থিতি স্বাভাবিক রাখতে নেওয়া হয় নিরাপত্তা ব্যবস্থা। মোড়ে মোড়ে টহল দিচ্ছে পুলিশ। টুঙ্গিপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ খোরশেদ আলম বলেন, আওয়ামী লীগ মশাল মিছিল করেছে, বিষয়টি আমরা শুনেছি। তারা উপজেলার সীমান্ত এলাকায় মিছিল করছে বলে জানিয়েছি, সেখানে পুলিশ পাঠানো হয়েছে। আজ দেশব্যাপী জামায়াতের বিক্ষোভ সমাবেশ। জামায়াতে ইসলামী সহকারী secretary general A T M Azharul ইসলামের মুক্তির দাবিতে আজ মঙ্গলবার দেশব্যাপী বিক্ষোভ সমাবেশ করবে দল। এক বিবৃতিতে দলটি জানিয়েছেন, ঢাকা মহানগর সহ দেশের সব মহানগর এবং সব জেলায় শান্তিপূর্ণ এই বিক্ষোভ সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হবে। আজ বিকেল চারটায় পল্টন মোড়ে ঢাকা মহানগর ও উত্তর দক্ষিণের উদ্যোগে আয়োজিত বিক্ষোভ সমাবেশ ও মিছিলের নেতৃত্ব দেবেন আমিরে জামায়াত ডক্টর শফিকুর রহমান। এতে আরও বলা হয়েছে, সংগঠনের সহকারী secretary general A T M Azharul Islam তেরো বছরেরও অধিক সময় ধরে কারাগারে আটক আছেন। তাকে বারবার রিমান্ডে নিয়ে শারীরিক ও মানসিক নির্যাতন করা হয়েছে। তিনি বেশ কয়েকবার গুরুতর অসুস্থ হয়ে পড়েন। তাকে ন্যূনতম চিকিৎসা সেবাটুকুও দেওয়া হয়নি। বিবৃতিতে দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেন, দেশব্যাপী আশা করেছিল যে চরম জুলুম নির্যাতনের শিকার এ টি এম আজহারুল ইসলাম স্বৈরাচার মুক্ত বাংলাদেশে মুক্তি লাভ করবেন, কিন্তু অন্তর্বর্তী সরকার ক্ষমতা প্রায় ছয় মাস নয় দিন অতিবাহিত হওয়া সত্ত্বেও এ টি এম আজহারুল ইসলামকে মুক্তি দেওয়া হয়নি। তিনি আরও বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনার শাসনামলে বিচারিক কার্যক্রমগুলো সারা বিশ্বে বিতর্কিত, প্রশ্নবিদ্ধ ও প্রত্যাখ্যাত। স্বৈরাচারের আমলে গ্রেপ্তার হওয়া এ টি এম আজহারুল ইসলামকে কারাগারে আটক রাখা তার প্রতি চরম জুলুম ও অন্যায় ছাড়া আর কিছুই নয়। ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে তাকে এখনও আটক রাখার জাতি বিস্মিত ও হতবাক। এই পরিস্থিতিতে মজলুম জননেতা এ টি এম আজহারুল ইসলামকে মুক্ত করার লক্ষ্যে সারা দেশে আয়োজিত বিক্ষোভ সমাবেশ ও মিছিল সর্বতোভাবে সফল করার জন্য আমি জামায়াতে ইসলামী সর্বস্তরের নেতাকর্মী ও দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। কানাডায় অবতরণের সময় উল্টে গেল বিমান, আহত আঠারো। কানাডার টরন্টো পিয়ারসন আন্তর্জাতিক বিমানবন্দরে আশি জন যাত্রী নিয়ে অবতরণের সময় একটি বিমান উল্টে গেছে। এতে আঠারো জন যাত্রী আহত হয়েছেন বলে জানিয়েছেন কর্মকর্তারা। খবর রয়টার্স। কর্তৃপক্ষ জানিয়েছেন, আহত যাত্রীদের মধ্যে তিনজনের অবস্থা গুরুতর। তাদের মধ্যে একজন শিশুও রয়েছে। বিমানটি মিনিয়াপোলিস থেকে আসছিল। এই ঘটনার সব যাত্রী ও ক্রুকে উদ্ধার করা হয়েছে। জরুরি উদ্ধারকর্মী দল কাজ করছে। কানাডার বৃহত্তম বিমানবন্দর টরন্টো পিয়ারসন বিমানবন্দরের কর্তৃপক্ষ বলেছেন, এখনও দুর্ঘটনার কারণ জানা যায়নি। তবে শীতকালীন আবহাওয়ার কারণে অনেক অনেক ফ্লাইট দেরিতে চলাচল করছিল।
কানাডার পরিবহন মন্ত্রী অনিতা আনন্দ বলেছেন, তিনি গুরুতর ঘটনাটি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করবেন। দুর্ঘটনা কবলিত ওই বিমানের এক যাত্রী জন ল্যান্সল সিএনএনকে জানান, বিমান অবতরণের আগে কোনো ধরনের সতর্কবার্তা দেওয়া হয়নি। ফেসবুকে তিনি একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে একটি দমকল থেকে তুষারে ঢাকা বিমানটিতে পানি ছিটানো হচ্ছে। জানুয়ারির শেষ দিকে উত্তর আমেরিকায় সম্প্রতি দুটি দুর্ঘটনার পর কানাডায় এই দুর্ঘটনা ঘটে। ওয়াশিংটনের একটি সেনা হেলিকপ্টার ও একটি যাত্রীবাহী বিমানের মধ্যে সংঘর্ষে সাতষট্টি জন নিহত হয়েছিল এবং আর ফিলাডেলফিয়ায় একটি বিমান বিধ্বস্ত হয়ে কমপক্ষে সাতজন নিহত হয়েছিল। সাবেক এগারো মন্ত্রী সহ ষোলো জন ট্রাইব্যুনালে হাজির। জুলাই আগস্টে গণহত্যার মামলায় গ্রেপ্তার সাবেক এগারো মন্ত্রীসহ ষোলো জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। মঙ্গলবার আঠারোই ফেব্রুয়ারি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনালে তাদের বিশেষ শুনানি হওয়ার কথা হয়েছে। জানা গেছে, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রী বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলকসহ মোট ষোলো জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। এছাড়াও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের দিন ধার্য করা হয়েছে। এই দিন যাদের হাজির করা হয়েছে তারা হলেন আওয়ামী লীগ সরকারের মন্ত্রী ফারুক খান, দীপু মনি, আব্দুর রাজ্জাক, শাহজাহান খান, কামাল আহমেদ মজুমদার, গোলাম দস্তগীর গাজী, আমির হোসেন আমু, কামরুল ইসলাম, সাবেক উপদেষ্টা তৌহিদ ইলাহি চৌধুরী, ওয়ার্কার্স পার্টি সভাপতি রাশেদ খান মেনন, জাসদ সভাপতি হাসানুল হক ইনু, সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক এবং সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম। ষোলোই ডিসেম্বর জুলাই আগস্টের গণহত্যার অভিযোগে মানবতা বিরোধী অপরাধের মামলার সাবেক এগারো মন্ত্রীসহ ষোলো জনের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য এই দিন আঠারোই ফেব্রুয়ারি পর্যন্ত সময় দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আজ দুটি মামলারই তদন্ত প্রতিবেদন দাখিলের দিন ধার্য করা হয়েছে। এর আগে আঠারোই নভেম্বর জুলাই আগস্টের গণহত্যার ঘটনায় মানব মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দায়ের করা দুই মামলায় শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ ছেচল্লিশ জনের বিরুদ্ধে তদন্ত এক মাসের মধ্যে শেষ করার নির্দেশ দেন ট্রাইব্যুনাল। ওই দিন সাবেক নয় মন্ত্রী সহ তেরো আসামিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। প্রসঙ্গত, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিরস্ত্র ছাত্র জনতার ওপর গুলি হত্যার নির্দেশদাতা ও পরিকল্পনাকারী হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অভিযুক্তদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার চলছে। ছাত্র জনতার আন্দোলন ঠেকাতে আওয়ামী লীগ সরকারের নির্বিচারে হত্যা চালায়। ছাত্র জনতার আন্দোলনের মধ্যে পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পনেরো বছর শাসনের অবসান হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।